তোমার কি হাল হইল গ রবি ঠাকুর? তোমার ভাষা লিয়ে লোকে লতন লতন সুরে গান বাইছে, তোমার কবিতার সঙ্গে লাচা গানা হইছে, ঢাক ঢল কাড়া নাকাড়া গিটার মিটার লিয়ে দমাদম ধমাধম। ইটো নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, ইটোর নাম নাকি কবিতার ব্যান্ড, আর সিটো কি না 25শে বৈশাখে। দিনু ভট্টাচার্যকে বলেছিলাম, হ হে, তোমরা তো গান টান গাও, তা ইটো হয়েছে কি? দিনু বলেছিল কপিরাইট উঠে গেছে, অখন ওই প্যান প্যানা সুরে না গাইলেও চলবে। বললাম, রবি ঠাকুর তো সুর বাইঁধে দিয়েছে। ও বললে সে বাঁধন অখন ঢিলা হইয়ে গেছে, আর সেটা হয়েছে কপিরাইট বেটে, বুঝলি হাদু? কথাগুলো বইলে পলায়ন গেছিল দিনু। হ হে ঠাকুর, অমন সুন্দর কথায় অখন কীর্তন হচ্ছে, কওয়ালি মুজরা হচ্ছে, কিছুই বলবেক লাই নাকি? দেখতেই রয়ে যাবে। ইয়াদের ঘাড় মাইটকাইছে না কেনে? সবাই চিচায় মারছে, চলবেক নাই চলবেক নাই, আর তুমি মুখে কুলুপ আইটে বসা দিবে। তোমার গান শোনাই তো আমার বাপ, ভয়রা যেত আমার মনটো। আর অখন তোমার গানে ডিস্কো হচ্ছে ঝিনচাকচাক। পাঠশালে যদু মাস্টার তোমার গপ্প শোনাইথ, 25শে বৈশাখ হইলে পদ্য বলেছি, গান বলেছি, আর অখন তাণ্ডব নৃত্য হচ্ছে, তোমাকে নিয়ে ব্যবসা হচ্ছে, কেউ পুছছে নাই তোমাকে। লয়তো তোমার মেডেল প্রাইজ ছবি মুভি সব চোরে নিয়ে চলে যায়। যেমন পাহারার ছিরি তেমন চোর ধরা। অখন বাপই বাতিল হইছে, তো কোথাকার কোন রবি ঠাকুর। গুরুদেব গ, কি বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে। তোমার গান লোকে ভুলতে পারে, তোমার মেডেল চোরে নিতে পারে, কিন্তু বুকের যে সিন্দুকটায় তোমাকে রাইখেছি, সেখান হতে তোমাকে চুরি করার সাধ্যি চোরের বাপেরও লাই গ, চোরের বাপেরও লাই, চোরের বাপেরও লাই।